আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহুম্মা ইজআলিল কুরআন রাবিউল কলবি ওয়া জালা ওয়া হাম্মা ওয়া গাম্মা। রব্বে কারীম মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান বাদিরাজাল। গভীর রাত আল্লাহ তুমি প্রথম আসমানে আয় রব্বুল আলামিন হঠাৎ পড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই মসজিদের উন্নতি কল্পে আল্লাহ রব্বে কারীম যে যে নিয়তে যত দান করেছে আল্লাহ মেহরবানি করে তুমি দানগুলো কি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা বরকতে তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ দানের বরকতে তুমি হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ দানের ফজিলতে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের কিনারে কবুল করো। আল্লাহ দানের বরকতে আল্লাহ তুমি আমাদের মন থেকে বুকে উঠায় দাও। আয় আল্লাহ তাআলা দানের বরকতে তুমি আমাদের যতদিন বাঁচব জীবনে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় এই দানের বরকতে মসজিদের খেদমত করার কারণে আল্লাহ তোমার প্রতিবেশী হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ মসজিদ নির্মাণ যতটা সুন্দর মসজিদের মুসল্লি তার চাইতে বেশি সুন্দর। আয় আল্লাহ তাআলা অত্র মহল্লার সকলকে তুমি নামাজি বানায় দাও, দিনদার পরেশগার বানায় দাও। আল্লাহ মসজিদ হবে সুন্দর, মসজিদের মুসল্লি তার চাইতে সুন্দর বানায় দাও। আয় আল্লাহ তাআলা বাবা মা শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে যারা শায়িত মেহরবানি করে তাদের কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা কবরে আযাব মাফ করে দাও। আয় আল্লাহ মা বাবা বেঁচে থাকলে বাড়িতে গেলে নাম ধরে কত সুন্দর ডাকে, মাও নাই বাবাও নাই, বাড়িটা বড় ফাঁকা লাগে। আয় আল্লাহ মা যাদের বেঁচে নাই বাবা যাদের বেঁচে নাই আল্লাহ তাদের মা বাবার কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ প্রত্যেকটি সন্তানকে বুঝ দান করো, মা বাবার খেদমত করলে তুমি তাকে জান্নাত দিবা। আয় আল্লাহ তাআলা আমরা যারা এখানে উপস্থিত দোয়া করতেছি, রব্বে করিম আমার আলোচনা ছিল তোমার রহমত থেকে নিরাশ আমরা হব না। আলোচনা শুনলাম, আল্লাহ রহমত থেকে নিরাশ হয় নাই। তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করেছো, আমরা বিশ্বাস নিয়েছি। আয় আল্লাহ তাআলা, এটাও বিশ্বাস হয়েছে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তুমি নেকি দিয়ে বদলায় দিয়েছো। আয় আল্লাহ, বাকি জীবন সিদ্ধান্ত নিলাম তোমার কোরআনের সাথে থাকব। আয় আল্লাহ, সিদ্ধান্ত নিলাম তোমার দিনের পথে থাকব। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যা করা দরকার তাই করব। আল্লাহ সিদ্ধান্ত বাস্তবায়ন করার তুমি তৌফিক দান করো। আল্লাহ শয়তানি ওয়াসওয়াসা দিয়ে তুমি আমাদেরকে বিপথে নিও না। রব্বে করিম আল্লাহ তুমি আমাদেরকে তোমার রহমতের চাদরে আবৃত রাখো। আল্লাহ প্যান্ডেলে মা বোনেরা রয়েছে, কত কষ্ট করে আসে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, অনেকে অসুখ বিসুখ ডাক্তারকে বলতে পারে না, তুমি শেফায়ে আজেলা শেফায়ে কামেলা দান করো। আয় আল্লাহ তাআলা, শুরুতে যেমন দেখেছিলাম খাদিজা, আসিয়া, আয়েশা, ফাতিমা ইসলামের ত্যাগ এবং কুরবানি বেশি। আজও আমরা শুনতে পাই মা বোনেরা ইসলামের পক্ষে বেশি। আল্লাহ তুমি আমার মা বোনদেরকে কবুল করে নাও, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, কোরআনের রাজ কায়েম হলে যে জান্নাতের দৃশ্যের অবতারণা হবে। আল্লাহ বাংলাদেশের বহু জায়গায় ঘুরতেছি, সবার মনে একটা চাওয়া, আমরা দেশটাকে কোরআনের হাতে তুলে দিতে চাই। আল্লাহ সকলের চাওয়াকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। তোমার আইন জারি হলে যে জান্নাতের দৃশ্যের অবতারণা হবে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে দেখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ তোমার ঘর মসজিদের উন্নয়ন কল্পে যা কিছু করলাম ত্রুটি বিচ্যুত হয়ে থাকলে আল্লাহ তুমি মাফ করো। আয়োজন কমিটি যারা আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, আলোচক বৃন্দকে কবুল করে নাও, মাইকিং লাইটিং যারা করেছে তাদেরকেও মাফ করে দাও, কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, একেবারে আখেরি দরখাস্ত আল্লাহ, তোমার কাবা ঘর আমরা এখনো অনেকে দেখি নাই, আল্লাহ তোমার রওজা এখনো দেখার স্বপ্ন করতে পারি না। আল্লাহ তুমি ইচ্ছা করলে সহজ হয়ে যাবে। রব্বে কারীম তোমার কাবা, তোমার নবীর রওজা আমাদেরকে দেখার তৌফিক দান করে দাও।
আল্লাহ তাআলা, জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করব আল্লাহ, মালাকুল মাউত চলে আসবে। আমাদের প্রত্যেকের মুখে আল্লাহ তুমি আমলের বিনিময়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।